أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أحل الله البيع وحرم الربا. وقال النبي صلى الله عليه وسلم: الصدوق الأمين التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين. আজকে ফ্রেন্ডস ওয়ার্ল্ড ফ্রেন্ডস শপিং মল রাজীবপুরে শুভ উদ্বোধন অনুষ্ঠানের সমবেত সকলের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। সবাই বলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রম, মেধা, মননশীলতা এবং সৃষ্টি সৃজনশীলতার কারণে রাজীবপুরে শুরু হতে যাচ্ছে উন্নত মানের এবং আধুনিক প্রযুক্তি সম্বলিত ব্যবসা প্রতিষ্ঠান ফ্রেন্ডস ওয়ার্ল্ড। এর জন্য আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন, আহাল্লাহুল বাইয়া, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছেন। ব্যবসা এবং সুদ দুটির পার্থক্য বিস্তর। আমি একটি টাকা 10টি টাকা কাউকে দিব, দিয়ে সেখান থেকে বিনিময়ে 12 টাকা নিব, এই টাকার বদলে টাকা বেশি নয়, এটা ডাইরেক্ট সুদ। আর আপনি ওই 10 টাকা দিয়ে কলম কিনবেন, 15 টাকায় বিক্রি করবেন, এটি আল্লাহ হালাল করে দিয়েছেন। এটির নাম হলো ব্যবসা। তো যাই হোক, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠান চলছে। এখানে আপনাদের এই ব্যবসার উন্নতি এবং এই ব্যবসা সারা এলাকাবাসীর জন্য আশীর্বাদ হিসেবে গড়ে উঠুক, এই দোয়া করছি। আসলে হাদিস বলে শেষ করছি। আল্লাহ রাসূল সাহেব বলছেন, আত্তাজিরু সাদুকুল আমিন, যারা আমানতদার, সত্যবাদী, ন্যায় নিষ্ঠার সাথে ব্যবসা করে, ওই ব্যবসায়ীদের জন্য শুভ সংবাদ, তাদের হাসর হবে কিয়ামতের দিন মান নাবিয়িন, প্রথম হবে নবীদের সাথে, সুবহানাল্লাহ বলেন। ওয়া সিদ্দিকিন, 2 নাম্বার সত্যবাদী যারা তাদের সাথে, ওয়া শুহাদা, 3 নাম্বার যারা হলো শহীদ, আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে তাদের সাথে, এবং সলেহীন ব্যক্তিবর্গ বুজুর্গানে দিন তাদের সাথে ব্যবসায়ীদের হাসর হবে।
সুবহানাল্লাহ।
তবে শর্ত হলো ব্যবসা হতে হবে আমানতদারিতার সাথে, ব্যবসা হতে হবে সততার সাথে, নিষ্ঠার সাথে, মানবিক সেবা দানের নিয়তে। এই ব্যবসায়ী প্রতিষ্ঠান মানুষের, এলাকাবাসীর সেবার মানসিকতা নিয়ে গড়ে তুলছেন, যেমন এরকম সেবা অব্যাহত থাকবে এই দোয়া, এবং এই ব্যবসায় বরকত হবে, আল্লাহ দান করবেন। উদাহরণ দিচ্ছি এরকম, আমি ঢাকার কোনো এক শপিং মল থেকে আমার গায়ের একটা পাঞ্জাবি কিনছিলাম, যার দাম 9500 টাকা, কিন্তু সেটি কোনো এক জায়গায় এসে দেখলাম একই কাপড় একই সুতা, তার দাম 4500 টাকা। ব্যবধানটা কত দেখেন, বিস্তর, 9500 আর 4500। তো যাই হোক, আমরা ব্যবসায় লাভ যেমন করতে হবে, আবার সেই লাভের মাত্রাও যেন ঠিক থাকে। সব মিলে ক্রেতা, ভোক্তা এবং বিক্রেতা সবার সামঞ্জস্যতা, মধ্যপন্থা অবলম্বন যাতে হয়, জুলুম যাতে না হয়, এই দিক পর্যালোচনা করবেন, দৃষ্টিতে রাখবেন। আপনাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান আবার উন্নতি এবং সকলকে শুভকামনা। জাযাকুমুল্লাহ তাআলা জাযা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাফিজুর রহমান অত্যন্ত সুন্দর সুন্দর কথা বলছেন। আমি আপনাদের বিনীত অনুরোধ জানাবো, কথাগুলো সামনে রেখে আপনারা সার্বিক ব্যবস্থাপনা পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আর সেই সঙ্গে ছোট্ট একটা, আমরা সবাই এখানে মুসলিম অধ্যুষিত বাংলাদেশ মানে বাস করি আমরা। সেখানে যে আমি লক্ষ্য করলাম, আমি আগে জানতাম না, এখানে অধিকাংশ মানে কি বলবো দোকানদার মধ্যে মহিলা এখানে জানলাম। আলহামদুলিল্লাহ, মহিলারা যদি পর্দা রক্ষা করে, স্বাধীনতা রক্ষা করে বা বিজনেস করে, আপত্তি নেই ইসলামী আইনের, মানে তাকে বাধা দিবে না, তা বরং এটা যদি তার স্ট্রিক্টলি মেনটেন করে, আমার মনে হয় সম্ভ্রান্ত পরিবারের মহিলারা এখানে সেই বেচা কেনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, নাকি বলেন? আপনাদের ব্যবসায়িক সুবিধার জন্যই, ব্যবসায়িক সফলতার জন্যই তারা যেন স্বাধীনতা বজায় রেখে ব্যবসাটা পরিচালনা করে, এই বিনীত অনুরোধ রেখে এখন দোয়া মনোজাত পরিচালনা করবেন বাজার জামে মসজিদের সম্মানিত খতিব। অসুবিধা শুধু কথা বলছে, অসুবিধা কিন্তু বেশি ঠিক আছে, কি মানে
সবাই এখন দোয়া হবে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ارحمنا وأنت خير الراحمين. اللهم اغفر لنا وأنت خير الغافرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, জুমার দিন সালাতুল জুমা আদায় করেছি তোমার শাহী দরবারে ব্যবসায়িক প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন অনুষ্ঠানে বসে আমি গুনাহগার আল্লাহ, শত শত তোমার বান্দা মাসুম বাচ্চা পছন্দনীয় বান্দা তোমার, তাদের নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের দোয়া দরুদ কবুল করে নাও। ভুল ভ্রান্তি যাহা কিছু করেছি মাফ করে দাও আল্লাহ। হজের মৌসুম চলছে আল্লাহ, সারা পৃথিবীর থেকে লক্ষ লক্ষ তোমার বান্দা বান্দি কাবা ঘর জিয়ারত করার জন্য হাজির হয়েছে, আরো যাইতেছেন। সবার জন্য দোয়া করছি, সকল ভাই বোনদের হজকে তুমি কবুল করে নিও আল্লাহ। তাদের শারীরিক যোগ্যতা দান করো, মানসিক দুরবস্থা দূর করে দিও, সকল কিছু নিরাপত্তার সাথে কবুল করে আল্লাহ। খাস করে হাত তুলেছি আল্লাহ, এই ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা শুরু করলেন সকল ভাইদের জন্য শুভকামনা। এই ব্যবসায়িক প্রতিষ্ঠান যাতে সৎ আমানতদারিতার সাথে পরিচালিত হয় তৌফিক তাদের দান করে দাও আল্লাহ। মানবিক কল্যাণ কাজে যাতে ব্যয় হতে পারে ব্যবসায়িক প্রতিষ্ঠানে তৌফিক তাদের দান করো আল্লাহ রব্বুল আলামিন। তোমার কোরআন কারীম সাক্ষী, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানুষকে সৎ কাজের সৎভাবে মানুষ জীবন যাপন করতে পারে নির্দেশ তোমার আছে আল্লাহ। মেহেরবানি করে ব্যবসায়িক ভাই যারা সকল ভাইদেরকে এমন সৎভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। এই বাজারের সকল ব্যবসায়ীদের তুমি কবুল করে নাও, হালাল ভাবে সৎভাবে আমানতদারিতার সাথে ব্যবসা করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। সকল প্রকার বিপদ বা মুসিবত থেকে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহ বাংলাদেশকে তোমার কুদরতি রহম, কুদরতি নজর দিয়ে হেফাজত করো আল্লাহ।
اللهم
ক্রান্তিকাল চলছে বাবুদ, এই সময় জাতীয় স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক তুমি দান করে দাও।
اللهم آمين.
اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين।
اللهم
হাত তুলেছি যারা, আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কবরে চলে গেছে, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ সকল ভাই বোনদের যে আয়োজন, সেই আয়োজন তুমি কবুল করে নাও আল্লাহ। মুসিবতের সময়, বিপদের সময় আমাদের এই যে সাদাকা হিসাবে এই আয়োজনকে তুমি কবুল করে আল্লাহ। আমাদের কঠিন মুসিবতের সময় আমাদের সকলকে মাফ করে দে আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।